হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। এই যে আমি চলে আসলাম নদীর পাড়ে, গ্রামের পূর্ব দিকে নদীর পাড়ে চলে আসলাম। দেখেন কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, সবুজ আর সবুজ, তার মধ্যে ছোট ছোট হিজলের চারা, হিজল গাছ এনজিও থেকে দেওয়া হইছে। এই যে ঘাস কাটতেছে, প্রচুর ঘাস হইছে, আওরে প্রচুর ঘাস। হয়তো এই জায়গা আর সপ্তাহ 10 দিনের মধ্যে ডুবে যাবে, যেভাবে পানি আসছে। এই যে দেখেন পানি, এটা একটা পুকুরের মতো সবুজ, দেখতে খুব সুন্দর লাগে। এই যে এটা হাই স্কুল, বেহেলি উচ্চ বিদ্যালয়। এই যে দেখতে পাচ্ছেন বেহেলি উচ্চ বিদ্যালয়, বন্যা আশ্রয় কেন্দ্র, এই যে বন্যা আশ্রয় কেন্দ্র। এই যে দেখেন আমাদের গ্রামের পূর্ব দিকের দৃশ্য। পানি, আমাদের বর্ষাকাল চলে আসতেছে, কিছুদিনের মধ্যে হয়তো পানি ডুবে যাবে। এই যে নদী, নদী পানিতে ভরা। আজকে নদীর পানি পরিষ্কার। তো এই দেখেন কত সুন্দর ঝিঝি পোকা ডাকতেছে, ঝিঝি পোকার ডাক হয়তো আপনারা শুনতেছেন। কত সুন্দর দৃশ্য। এই জায়গার কত স্মৃতি, কতগুলা। এই যে একটা হিজল গাছ আছে, এখানে হিজলের বাগান ছিল। তো এই বছর এনজিও থেকে এই যে ছোট ছোট হিজলের চারা রোপণ করা হয়েছে। প্রাকৃতিক দৃশ্যটা খুবই মনোরম। এখানে আসলে খুব ভালো লাগে, মনটা আনন্দে ভরে ওঠে। এই যে বেহেলি উচ্চ বিদ্যালয়ের পুকুর, দেখেন কত সুন্দর দৃশ্য। এমন দেশকে কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। সত্যিই আমাদের জন্মভূমি খুব সুন্দর, খুবই সুন্দর, সবুজ আর সবুজ। এই সবুজগুলা দেখতেও খুব ভালো লাগে। এখানে আসলে বিকালবেলা খুব সুন্দর। নদী, নদী দিয়ে বড় বড় নৌকা বাঁধা আছে, বালুর নৌকা। এই যে দেখেন বালুর নৌকা ভরা, এগুলা এখন বালু নেওয়া বন্ধ। তাই এগুলা ঘাটে ঘাটে বাঁধা আছে।
যে নদী, আমাদের স্কুলের পূর্ব দিকে নদী। এটা নতুন, এগুলো বাড়িঘর হয়তো 10-15 বছর যাবত হইছে, আগে এই বাড়িঘরগুলা ছিল না। খুব সুন্দর দৃশ্য। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আজকের মতো বিদায়। ধন্যবাদ সবাইকে।